প্রাথমিক বৃত্তি পরীক্ষার রেজাল্ট বের করার জন্য আপনাকে যেটা করতে হবে, গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে DPE। ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি লিখছি www.dpe.gov.bd লিখে সার্চ করবেন। তো রেজাল্টটি কিন্তু আপনার মোবাইল দিয়েও দেখতে পারবেন ঘরে বসে। সার্চ করার পর আপনাকে অফিসিয়াল সাইটটিতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে মাঝখানে রয়েছে মেনু নির্বাচন করুন, এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর কিছু অপশন দেখাবে। তো এখান থেকে আপনি নিচে নামবেন, নিচে নামার পর দেখতে পাবেন সমাপনী ও বৃত্তি ফলাফল, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন যেখানে পরীক্ষার ফলাফল দেখতে পাবেন, নির্বাচন করুন ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, যেখান থেকে আপনার রোল নম্বর অনুসারে একক ফলাফল, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, যেমন পরীক্ষার তালিকাগুলো চলে আসছে। তো পরীক্ষার নাম এখানে নির্বাচন করুন, এখানে ক্লিক করে দিবেন। দেখেন দুটি অপশনের মধ্যে প্রথমটি সিলেক্ট করে দিবেন, প্রাথমিক শিক্ষা সমাপনী, দেন পরীক্ষার সন, তো যে সনে আপনি পাশ করেছেন সেই সনটি আপনি দিয়ে দিবেন, আবার নির্বাচন করুন ক্লিক করে দিবেন। তো এখানে আপনি যেই সনে পরীক্ষায় পাশ করেছেন সেই সনটি দিয়ে দিবেন। দেওয়ার পর বিভাগ, আপনি যেই বিভাগ থেকে পরীক্ষাটি দিয়েছেন সেই বিভাগটি নির্বাচন করে ক্লিক করে সেই বিভাগটি দিয়ে দিবেন। দেওয়ার পর অবশ্যই আপনাকে জেলা দিতে হবে, আপনি যে জেলা থেকে অবস্থান করছেন সেই জেলাটি দিয়ে দিবেন। আমি যেই জেলার সেই জেলাটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে উপজেলা থানা, অবশ্যই কিন্তু আপনার উপজেলা থানাটা সিলেক্ট করে দিবেন। রোল নম্বর, তো আপনার প্রাথমিক সমাপনী যে রোল নম্বরটি রয়েছে সেই রোল নম্বরটি ধারাবাহিকভাবে সুন্দরভাবে দিয়ে দিবেন। রোল নাম্বারটি দেওয়ার পর সমর্থন করুন ক্লিক করলে কিন্তু আপনার ফলাফলটি চলে আসবে, মানে আপনি বৃত্তি পেয়েছেন কিনা সেই পুরো বিষয়টাই কিন্তু চলে আসবে, রেজাল্টটি চলে আসবে। আপনি বৃত্তি পেলেও কিন্তু বুঝতে পারবেন যে আপনি বৃত্তি পেয়েছেন, আর যদি আপনি বৃত্তি না পেয়ে থাকেন সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। এভাবেই কিন্তু প্রাথমিক বৃত্তি রেজাল্ট বের করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।